মানসিক চাপ, দুশ্চিন্তা, বিষণ্ণতা, হতাশা এগুলোর জন্য কর্টিসল অর্থাৎ স্ট্রেস হরমোনই প্রাথমিকভাবে দায়ী। যদিও এই হরমোন বিপাক প্রক্রিয়া নিয়ন্ত্রণ, প্রদাহ কমানো ও স্মরণশক্তি গঠনের মতো গুরুত্বপূর্ণ কাজ করে। ফলে পরিস্থিতি মোকাবেলার জন্য হৃদস্পন্দন ও রক্তচাপ বৃদ্ধি পায়। এটা দেহের স্বতঃস্ফূর্ত আত্মরক্ষামূলক ব্যবস্থা। এটুকু জেনে আপনার মনে হতে পারে কর্টিসল তো তাহলে ভালোই। আসলে বিষয়টি জটিল, কেননা আমাদের শরীর স্বাভাবিকভাবে প্রয়োজনীয় কর্টিসল নিঃসরণ করে। তাই মানুষ মূলত অতিরিক্ত কর্টিসলের সমস্যায় ভোগে। অতিরিক্ত পরিমাণে কর্টিসল মানসিক চাপের সঙ্গে সঙ্গে আরও নানা ধরনের শারীরিক ও মানসিক জটিলতার কারণ হতে পারে। শরীরে অতিরিক্ত কর্টিসল থাকলে অনিদ্রা, হজমের সমস্যা, কাজে উদ্যম না পাওয়া, উৎকণ্ঠা, মেজাজ হারানো, অস্থিরতা, স্মরণশক্তি লোপ পাওয়া, পেশির দুর্বলতা, শীত শীত ভাব, এমনকি নারীদের শরীরে অনাকাঙ্ক্ষিত লোম গজানোর মতো সমস্যা হতে পারে। কয়েক বছর ধরে উচ্চমাত্রায় কর্টিসল থাকলে যৌনাকাঙ্ক্ষা কমে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে পিরিয়ড, মানসিক স্বাস্থ্য সমস্যা মারাত্মক আকার ধারণ করতে পারে, বেড়ে যেতে পারে ওজন। কিছু খাবার আছে যা খেলে আপনি এই মানসিক চাপ কমাতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক। পটাশিয়াম আর ভিটামিন বি সিক্স এর খুবই ভালো উৎস হচ্ছে কলা। অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কলার নামডাক আছে। কলা খেলে মন ভালো থাকে। কর্টিসল নিয়ন্ত্রণের পাশাপাশি হ্যাপি হরমোন নিঃসরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রান্নাঘর থেকে প্রতিদিন চার গ্রাম রসুন আপনার স্ট্রেস হরমোন কমাতে জাদুর মতো কাজ করবে। আমাদের পরিচিত খাবারের ভিতর কম দামি এই পালং শাক। এতে আছে আশ্চর্য স্বাস্থ্যগুণ। জন্মের ছয় মাস থেকে শুরু করে আমৃত্যু প্রতিদিন একটি ডিম আপনি খেতেই পারেন। তবে বিশেষ কোনো শারীরিক অবস্থার কারণে ডিমে নিষেধাজ্ঞা থাকলে আলাদা কথা। আমেরিকান কলেজ অব নিউট্রিশন জার্নালে প্রকাশিত গবেষণায় বলা হয়েছে, বাদামের ম্যাগনেসিয়াম শরীরে কর্টিসলের মাত্রা কমিয়ে ভারসাম্য রক্ষা করতে খুবই সাহায্য করে। আর বাদামের ভেতর কাজু সবচেয়ে ভালো, এজন্য প্রতিদিন চার থেকে পাঁচটি বাদামই যথেষ্ট। মিষ্টি কুমড়ার বীজও একই কাজ করে। প্রতিদিন বিশ থেকে তিরিশ গ্রাম ডার্ক চকলেট আপনার মানসিক স্বাস্থ্যে ইতিবাচকভাবে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দৈনিক এক কাপ ব্রোকলি খেলেই কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। গ্রিন টিতে থাকা অ্যামিনো অ্যাসিড আপনাকে চাপ ও ভারমুক্ত রাখতে সাহায্য করবে। লাল চালের কমপ্লেক্স কার্বোহাইড্রেট রক্তে শর্করা মাত্রা কমিয়ে রাখতে সাহায্য করে, কর্টিসল নিঃসরণ নিয়ন্ত্রণ করে।